সালামু আলাইকুম সকলকে, সকলকে সুস্বাগতম HulkenStein এর নতুন একটা ভিডিওতে। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের C ইউনিটে বিশেষ করে সায়েন্সের যারা আছো তারা মানে মোটামুটি সবাই পরীক্ষা দিতে আগ্রহী এবং ভার্সিটিগুলোর মধ্যে প্রায়োরিটি লিস্টে ঢাকা ভার্সিটির পরে চিটাগাং ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ এগুলোই থাকে, তাই না? তাহলে আজকে আমরা আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমার বিষয়ভিত্তিক মান বন্টনটা কিরকম হবে। এখানে যেহেতু একটু প্যাচ আছে, প্যাচ বলতে মানে বেশ কিছু জিনিস আছে যেগুলো তোমাকে এখন আমি এই ভিডিওতে বলবো এবং টোটাল কত মার্কের পরীক্ষা হবে, কতগুলো এমসিকিউ থাকবে, এসব কিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাটা, এই ভর্তি পরীক্ষার টোটাল নাম্বার থাকে ভাইয়া একশো, অর্থাৎ ওভারঅল বাকি যে বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা সেগুলোর মধ্যেই হয় একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। কিন্তু মজার বিষয় এখানে যে ওখানে একশো মার্কের পরীক্ষা তোমাকে একশোটা এমসিকিউ দেওয়া থাকলেও রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তোমার এমসিকিউ থাকে আশিটা। এটাই হচ্ছে তোমার এখানে প্লাস পয়েন্ট চান্স পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে? অর্থাৎ আশিটা এমসিকিউ দাগায় তুমি একশো মার্ক পেতে পারো। তাহলে মান বন্টনটা কিভাবে হয়? এখানে প্রত্যেকটা এমসিকিউতে ভাইয়া থাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? অর্থাৎ আগে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে একটা এমসিকিউ কারেক্ট করলে এক মার্ক পাইতা, বা রাজশাহী ইউনিভার্সিটিতে তুমি একটা এমসিকিউ কারেক্ট করলে one point two five number পাবা। এবং মজার বিষয়, অন্যান্য ভার্সিটিগুলোতে নেগেটিভ মার্কিং, অর্থাৎ একটা এমসিকিউ ভুল করলে তোমার পয়েন্ট টু ফাইভ করে বাদ যাইতো, বাট এই রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার নেগেটিভ মার্কিংটা হচ্ছে পয়েন্ট টু জিরো, মাত্র পয়েন্ট টু জিরো। ওকে, তার মানে অন্যান্য ভার্সিটিতে তুমি চারটা ভুল করলে এক মার্ক এক্সট্রা কাটা যাইতো, অর্থাৎ টোটাল পাঁচ মার্ক কাটা যাইতো, বাট এখানে তুমি পাঁচটা ভুল করলে এক মার্ক কাটা যাবে। সো ওভারঅল আমরা কতগুলো এমসিকিউ আসবে, টোটাল মার্ক কত, আমার এমসিকিউতে নাম্বার কত এবং নেগেটিভে নাম্বার কত, এ পুরোটা আমরা বুঝতে পারছি, ঠিক আছে? ওকে, একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে সেখানকার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে হয়, তার আগে জানতে হয় বিষয়ভিত্তিক মান বন্টন, যে কোন বিষয়গুলো আসে এবং কত মার্ক করে আসে। সো রাজশাহী ইউনিভার্সিটির যে সাবজেক্টগুলো আসে সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এই তিনটা তো মাস্ট আসে। তাহলে কি বাকিগুলো আসে না? ভাই আপনি ম্যাথ লিখছেন, বায়োলজি লিখছেন, আবার ম্যাথ প্লাস বায়োলজি লিখছেন কেন? ওকে, রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাকে এই সুযোগটা করে দেয় যে তুমি ঠিক আছে, তুমি বায়োলজি পড়াশোনা করোনি হয়তোবা, বা বায়োলজিতে তুমি দুর্বল, তুমি শুধু ম্যাথ দাগাইতে পারবা। আবার ধরো তুমি ম্যাথে দুর্বল, তাহলে শুধু বায়োলজি দাগাইতে পারবা। তাহলে যারা দুইটারই প্রিপারেশন নিচ্ছে তারা কি করবে? ম্যাথ প্লাস বায়োলজি দাগাবে। তাহলে আমরা ম্যাথ কখন দাগাবো? যখন বায়ো পারি না।
আর বায়োলজি দাগাবো কখন? শুধু যখন ম্যাথ পারি না। ওকে, ঠিক আছে। তাহলে ফিজিক্সে আসবে কত মার্ক? পঁচিশ মার্ক, কেমিস্ট্রিতে পঁচিশ, আইসিটি নতুন একটা জিনিসের সাথে তোমরা অ্যাডমিশনে এখানে গিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে পরিচয় হচ্ছে, সেটা হচ্ছে আইসিটি। রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় পাঁচ মার্কের আইসিটি আসে কিন্তু, এবং সেটা তোমার ওভারঅল এ পর্যন্ত তুমি যে আইসিটি গুলো শিখছো সেখান থেকে কোশ্চেন হয়। ওকে, শুধু যদি ম্যাথ আসে সেটা হচ্ছে পঁচিশ মার্কের আসে, শুধু যদি বায়োলজি আসে, মানে আসে বলতে বায়োলজি আসে, শুধু যদি বায়োলজি দাগাইতে চাও সেটাও পঁচিশ মার্কের আসে। এখন যারা ম্যাথ প্লাস বায়োলজি এই দুইটাই দাগাইতে চাচ্ছ তাদের জন্য আসে পঁচিশ মার্কের ম্যাথ প্লাস বায়োলজি, যেখানে ম্যাথ আসে হচ্ছে তোমার বারোটা ধরো, তাহলে বায়োলজি আসবে তেরোটা, আর ম্যাথ যদি আসে তেরোটা এবং বায়োলজি আসে বারোটা। মজার বিষয় হচ্ছে যে ইন্ডিভিজুয়াল ম্যাথ বা ইন্ডিভিজুয়াল বায়োলজির চেয়ে এই ম্যাথ প্লাস বায়োলজি যে অংশটা আছে এটা কোশ্চিন সহজ হয়, ঠিক আছে, অর্থাৎ এখানে মডারেট কোশ্চিনগুলোই দেয়। তাহলে তোমার জন্য সবচেয়ে সেফেস্ট অপশন কি হবে? আমি যদি বলি যে তোমার জন্য, আমি নিজেও আসলে ভর্তি পরীক্ষা বায়োলজি খুব কম পারতাম, ঠিক আছে, বাট আমি এই যে ঢাকা সরি রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিলাম, যেখানে ম্যাথ আমি মোটামুটি বারোটা আমার আসছিল, সো বারোটার মধ্যে আমি দশটা কি এগারোটা পারছিলাম, আর বায়োলজি তেরোটার মধ্যে সাতটা আটটা পারছিলাম। ওকে, তাহলে সবচেয়ে সেফেস্ট অপশন হচ্ছে ম্যাথ প্লাস বায়োলজি। এখন তুমি যদি শুধু ম্যাথ দাগাও তাহলে তুমি বায়োলজিক্যাল বা লাইফ সায়েন্স যে সাবজেক্টগুলো আছে এগুলো তুমি পাবা না, লাইফ সায়েন্স সাবজেক্টগুলো তুমি পাবা না। Life science life science subject কি আছে? ফার্মেসি আছে, মাইক্রোবায়োলজি আছে, তোমার এগ্রিকালচার রিলেটেড সাবজেক্টগুলো আছে, এগুলোতে তুমি ভর্তি হতে পারবা না। এবং কাটমার্কগুলো এই ম্যাথ, শুধু ম্যাথ বা শুধু বায়োলজি দাগানো মানুষজনের ক্ষেত্রে বেশি থাকে। ওকে, সেখানে ম্যাথ প্লাস বায়োলজি তুমি যদি দাগাও তাহলে তুমি সকল সাবজেক্ট এ ভর্তি হওয়ার সুযোগ পাবা, সেটা তোমার পজিশন অনুযায়ী, ঠিক আছে। তাহলে আমরা এই সিদ্ধান্তটা মোটামুটি নিতে সুবিধা হবে যে আমার ম্যাথ প্লাস বায়োলজিতে কোশ্চিন সহজ যেহেতু হবে, আমি মানে আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি ভাই এই ডিসিশনটাই নিতাম যে আমি শুধু ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো, ইন্ডিভিজুয়াল ম্যাথও দাগাবো না, ইন্ডিভিজুয়াল বায়োলজিও দাগাবো না, আমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাবো, কারণ এই দুইটার থেকে শুধু যে ম্যাথ বা শুধু বায়োলজির থেকে ম্যাথ প্লাস বায়োলজি কোশ্চেন অনেক গুণে সহজ হয়ে থাকে, ঠিক আছে। আর তুমি যদি শুধু বায়োলজি দাগাও, তুমি ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সিএসসি, তারপর হচ্ছে তোমার ট্রিপল ই আছে, এই সাবজেক্টগুলো তুমি আসলে পাবা না। ওকে, সো আশা করি ভাইয়া তুমি বুঝতে পারছো যে তোমার এখানে রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা এই অংশটুকু মাস্ট থাকবে। ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এই তিনটা অংশ মাস্ট থাকবে। তারপরে তোমাকে যে কোনো একটা অংশ দাগাতে হবে, সেটা ম্যাথ, বায়োলজি অথবা ম্যাথ প্লাস বায়োলজি। এবং ভর্তি পরীক্ষায় তোমার এখানে অপশন দেয়া থাকবে ম্যাথ, এটা ফি তোমার হচ্ছে বায়োলজি আর ম্যাথ প্লাস বায়োলজি। তুমি আসলে কোনটা দাগাতে চাচ্ছ সেটাতে আগে তোমাকে গল পূরণ করতে হবে। ওকে, তো তোমার এটাও সুযোগ আছে যে ভাইয়া আমি পরীক্ষা হলে বসে এটাও ডিসিশন নিতে পারি যে হ্যাঁ বায়োলজি আমি প্রিপারেশন নিছি, ম্যাথ আমার প্রিপারেশন হালকা, বাট ম্যাথ প্লাস বায়োলজিতে যে ম্যাথ কোশ্চেনগুলো আসছে এগুলো একটু তুলনামূলক সহজ আসছে, আমি বারোটার মধ্যে সাতটা আটটা পারবো, তাহলে আমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাই দেবো। কারণ এই ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে আমি সকল সাবজেক্টগুলোর চুজ অ্যাটলিস্ট চয়েস লিস্টে দিতে পারবো যে আমি এই সকল সাবজেক্টই চাই, ঠিক আছে? সেখানে পজিশন অনুযায়ী তোমার যে সাবজেক্টটা আসবে আসবে। এবং মজার বিষয় হচ্ছে এখানে কাটমার্কও কম থাকে, কাটমার্ক অন্য দুইটা থেকে কম থাকে। তাহলে তোমার সব দিক দিয়ে যদি সেফ পজিশন বলা হয় সেটা আসবে ম্যাথ প্লাস বায়োলজি। ওকে, এখন একান্তই তুমি যদি না পারো সেক্ষেত্রে তুমি ম্যাথ অথবা বায়োলজি যেটা তুমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবা বা যেটাতে তুমি ভালো পারো সেটা দাগাও। এখন তুমি মনে করো ম্যাথ প্লাস বায়োলজি দাগাইতে চাচ্ছ, ওকে, বাট তুমি দেখতেছো তোমার বায়োলজি পঁচিশটা কোশ্চেনের মধ্যে বাইশটাই কমন, আর ম্যাথ প্লাস বায়োলজি তুমি যদি দাগাইতে যাও তুমি পাবা আঠারোটা, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে তুমি কেন রিস্ক নিবা? তুমি তো ওখানে বাইশটা শিওর পাচ্ছই, সেক্ষেত্রে তুমি শুধু বায়োলজি বা শুধু ম্যাথে যাও। বাট তোমার যদি মনে হয় না আমি এখানেও আঠারোটা পারতেছি, আমি এখানেও আঠারোটা পারতেছি, তাহলে আমার সাজেশন হচ্ছে ভাইয়া তুমি এটাতে যাও, কারণ এটাতে কাটমার্ক কম হবে, সাবজেক্ট লিস্ট বড় হবে, তোমার পজিশন এবং সাবজেক্ট পাইতে বেশি সুবিধা হবে। সো আশা করি রাজশাহী ইউনিভার্সিটির বিষয়ভিত্তিক মান বন্টন এবং আসলে এমসিকিউ কি দাগাতে হবে না দাগাতে হবে এই নিয়ে তোমরা মোটামুটি একটা আইডিয়া পাইছো, এবং কত মার্কের এমসিকিউ আসবে, কতগুলো এমসিকিউ আসবে, সবকিছু নিয়েই তোমার আইডিয়া দেওয়া হয়েছে। সকলেই ভালো থাকো, আল্লাহ হাফেজ।